হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আরেকটি অ্যাকাউন্টে লস রিকভার করবো, যে অ্যাকাউন্টে লস আছে প্রায় ছাব্বিশশো ডলার। দেখতে পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট এখানে একশো ডলার ডিপোজিট করে দিয়েছে। আমরা এই একশো ডলার থেকে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে আমরা ছাব্বিশশো ডলার প্রফিট করবো। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা আপনারা দীর্ঘদিন ট্রেড করে না বুঝে অনেকগুলো লস করে ফেলেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে আপনার লস রিকভার করে দিব। ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে Telegram লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, আপনারা জানতে পারবেন কিভাবে আমরা লস রিকভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে এটা একটা লাইভ অ্যাকাউন্ট, যেখানে একশো ডলার ডিপোজিট করে দিয়েছে এবং আমি এখানে কয়েকটা পেয়ার্স সিলেক্ট করে নিয়েছি। আমরা এই পেয়ার্সগুলোতেই মূলত ট্রেড করে থাকি বেশিরভাগ সময়। এগুলো আসলে মোস্ট কমফোর্টেবল এবং কমন। এটা পার্সেন্টেজ কম দিছে, এটা আমরা স্কিপ করে দেই। তো দেখতে পাচ্ছেন এখানে এটারও পার্সেন্টেজ কম, এটা স্কিপ করে দেই, এটারও পার্সেন্টেজ কম, এটা স্কিপ করে দেই। আমি আরো কিছু পেয়ার্স নেই এখানে, এটা নেওয়া যায়, এটা নেওয়া যায়, ওকে, এটা নেওয়া যায়। ওকে, এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অলমোস্ট তিরানব্বই পার্সেন্ট দিচ্ছে, অর্থাৎ কমিশন, অর্থাৎ আমরা ট্রেড করলে রিটার্ন পাবো। একশো ডলারে ট্রেড করলে আমরা তিরানব্বই ডলার প্রফিট করবো। তো আমি যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করি, তাই আমরা শুধুমাত্র অপেক্ষা করে করে আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতে ট্রেড করবো। অর্থাৎ আপনাদের এত দীর্ঘ সময় ধরে ভিডিও দেখার কিছু নাই, আমি শুধুমাত্র আমাদের এন্ট্রি পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এক্সপ্লেন করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যান্ডেল রাইট now close হচ্ছে। তো আমি কিছুক্ষণ ধরে অপেক্ষা করার পর এখানে একটা পারফেক্ট পজিশন পেয়েছি, that's why আমরা এখানে হায়ার অপশনের ট্রেড নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস বায়ার্স এখানে অত্যন্ত স্ট্রং পজিশনে আছে, অর্থাৎ অনেক বিগ একটা ক্যান্ডেল। দেখার পর আমরা এখানে হায়ার অপশনের ট্রেড নিয়েছি, অর্থাৎ আমরা মার্কেটের সাথেই যাচ্ছি, আমরা কন্টিনিউ ট্রেড নিয়েছি। তো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যারা নতুন আছেন, যাদের দেখা যাচ্ছে ট্রেডিং এর বয়স হয়তো বা পাঁচ মাস, ছয় মাস বা এক বছর, তারা দেখা যাচ্ছে ট্রেডিং বিষয়ে কিছুই জানে না, ভাবে যে এটা অ্যাজ লাইক গাম্বলিং বা জুয়ার মতো ভাবে যে আপে যায় নিচে যায়। এভাবে যারা ট্রেডিং করতেছেন বা করার মন মানসিকতা আছে, তারা কখনোই ট্রেডিং এ শাইন করতে পারবেন না, আলটিমেটলি লস করে এখান থেকে বের হয়ে যাবেন। এটা আসলে পুরোপুরি একটা ডিসিপ্লিন এবং একটা শেখার বিষয় আছে, যেটা আপনাকে কারো না কারোর কাছে কোর্স করে শিখতে পারে। তো আপনারা চাইলে আমাদের কাছে কোর্স করে শিখতে পারেন। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা সিগন্যাল নিয়ে আপনারা ট্রেড করে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলটা অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে এবং আমরা ট্রেডটা উইন করবো নেক্সট ক্যান্ডেলে, কারণ আমি ট্রেড প্লেস করার সময় দু এক সেকেন্ড পরে ট্রেড করেছি। যেহেতু আমরা এক মিনিটে ট্রেড করতেছি, এক মিনিট ক্যান্ডেলস্টিক টাইপ ফ্রেমে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কয়েক সেকেন্ড পরে ট্রেড নিয়েছিলাম, যার কারণে আমরা নেক্সট ক্যান্ডেলস্টিকে আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি। তো আমি কম্পাউন্ডিং ট্রেড করে মূলত লস রিকভারি করতেছি। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে কি, এটা একটু আমি সারমর্ম বলার চেষ্টা করবো। প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেয়, অর্থাৎ আমার একশো ডলার দিয়ে যেহেতু আমি ট্রেড নিয়েছি, এখন আমার ব্যালেন্স আছে একশো তিরানব্বই ডলার। এখন রাইট now আমি একশো তিরানব্বই ডলারের ট্রেড নেবো। এভাবে আমরা একশো ডলার থেকে ছাব্বিশশো ডলার প্রফিট করবো, আমাদের যে ক্লায়েন্ট আছে তার লসটা রিকভার হয়ে যাবে। পাশাপাশি আপনারা যারা এতদিন লস করছেন, একটা সঠিক আসলে উপায় পাচ্ছিলেন না, ডিপ্রেশনে চলে গেছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা চাইলে আমার মাধ্যমে আপনারা লস রিকভারি করে নিতে পারেন। এতে আমারও সামান্য কিছু লাভ হয় এবং ম্যাক্সিমাম প্রফিটটা কিন্তু আপনাদের হবে। তো যারা লস রিকভারি করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে Telegram লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করে বলেন লস রিকভারি করতে চাচ্ছেন, আমি আপনাদের প্রসেসটা বলে দেবো। তো রাইট now আমরা এখন এখানে একশো তিরানব্বই ডলার সিলেক্ট করে দেবো, একশো তিরানব্বই ডলার। ওকে ফাইন, আমরা এখান থেকে ট্রেড নেবো। আমি দেখতে পাচ্ছি প্রিভিয়াস ক্যান্ডেল ভেরি বুলিশ, ওটা একটা মোমেন্টাম স্টার্ট হয়েছে, that's why এখান থেকে আমরা আবারও হাই অপশনের ট্রেড নিয়েছি এবং মার্কেট দেখতে পাচ্ছেন আবারও কিন্তু উপরের দিকে যাচ্ছে। তো যখন আপনি ট্রেডিং প্রপারলি শিখবেন, জানবেন, তখন কিন্তু আপনি ইজিলি একটা ক্যান্ডেল দেখে ডিটেক্ট করতে পারবেন যে পরবর্তী ক্যান্ডেলটা কোন দিকে যাবে, ঠিক আছে। আমি দু হাজার প্রায় ষোলো সাল থেকে কিন্তু ট্রেডিং করি এবং দু হাজার উনিশ সাল থেকে ভিডিও ইউটিউবে আপলোড দিচ্ছি। আপনারা যারা নতুন আছেন, যারা নতুন আজকে এই ভিডিওটা দেখতেছেন, তারা দয়া করে আমার ওল্ড ভিডিও দেখবেন যে দু হাজার উনিশ সাল থেকে কিন্তু আমি ট্রেডিং রিলেটেড ভিডিও আপলোড করি। তো এরকম সময় তখন তেমন কেউ ছিল না এবং বর্তমান সময় আপনি যাদের চিনেন বা জানেন, যে সমস্ত ট্রেডারকে চিনেন, তারা অনেকেই আমার স্টুডেন্ট। আমি অলমোস্ট পঞ্চাশটার উপরে ট্রেডিং ব্যাচ করেছি। রাইট now সময় স্বল্পতার কারণে অনলাইনে ক্লাস করানো হয় না, তবে আমার স্পেশাল কিছু কোর্স ভিডিও আছে, আপনি চাইলে পারচেস করতে পারেন। এই ভিডিওগুলো দেখে আপনি এ টু জেড ভালোভাবে শিখে কিন্তু আপনি একজন প্রপার একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন। তো অলমোস্ট দেখেন আমরা কিন্তু এই ট্রেডটা অলরেডি উইন করেছি, আমরা দেখতে পাচ্ছি আর দু এক সেকেন্ডের মধ্যে রেজাল্ট পেয়ে যাব আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এটা ট্রেডও উইন করেছি এবং আমাদের টোটাল ব্যালেন্স দাঁড়িয়েছে তিনশো বাহাত্তর ডলার। তো আবারও আমরা তিনশো বাহাত্তর ডলার ট্রেড দেবো। যেহেতু আমরা লস রিকভারি করে থাকি, প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা আমাদের যে শিওর স্ট্র্যাটেজিগুলো আছে, দেখেন সবখানে কিন্তু ট্রেড করা যায়, ঠিক আছে, ভালো হোক খারাপ হোক সবখানে ট্রেড করা যায়, বাট আমরা যেহেতু লস রিকভারি করতেছি তাই আমরা শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলোতেই ট্রেড নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অলরেডি তিনশো বাহাত্তর ডলার প্রফিট করেছি। আমরা শুরু করেছিলাম একশো ডলার দিয়ে, আমরা অলমোস্ট এখানে তিনশো বাহাত্তর ডলার কিন্তু ব্যালেন্স করেছি। আমরা রাইট now তিনশো বাহাত্তর ডলারে এই সেম পেয়ার্সে এখানে ট্রেড নেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন অলমোস্ট এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মার্কেট একটা রিজেকশন নিয়েছে। ওকে, কারেকশন নেওয়ার ট্রাই করতেছি, যেহেতু এটা একটা strong resistance zone. Okay fine, আমরা এখানে রেসিস্ট্যান্স দেখে এখানে একটা লস ট্রেড নিয়েছি, because market যখন একটা রেসিস্ট্যান্টকে ব্রেক করার ট্রাই করে তখন কিন্তু এখান থেকে রিভার্স হয় বা এটাকে আমরা রিট্রেসমেন্ট বলে থাকি। That's why আমরা এখান থেকে লস ট্রেড নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমরা ট্রেড নেওয়ার সাথে সাথেই মার্কেট ঠিক কতটা নিচের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তো মূলত এভাবেই ট্রেড করা হয়। এখানে আসলে লুকো লুকাচুপির কিছু নাই, আপনাদের চোখের সামনেই আমি ট্রেড নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাইট now এখানে তিনশো বাহাত্তর ডলার ট্রেড নিয়েছি। অলরেডি কিন্তু আমরা এই ট্রেডটা উইন করলে প্রায় সাতশো ডলার সামথিং আমাদের ব্যালেন্স দাঁড়াবে। তো এভাবেই মূলত ট্রেড করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে ট্রেডিং শিখতেও পারেন এবং আপনারা চাইলে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনি এই লস রিকভারি যে সুবিধাটা আছে সেটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে লস রিকভারি সুবিধা নিতে আপনাকে কোনো প্রকার টাকা পয়সা ব্যয় করতে হবে না। জাস্ট সিম্পল একটা ক্রাইটেরিয়া আছে, সেটা একটু আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে আপনারা যারা লস রিকভারি করতে যাচ্ছেন তারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে। আপনার আপনার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম একটা ডিপোজিট করে দেবেন, আমি আপনার অ্যাকাউন্টে ট্রেড করে লস রিকভার করে দিব, ঠিক আছে। এছাড়াও যারা লস রিকভারি করেন বা না করেন, আমাদের রেফার লিঙ্কে যদি কেউ অ্যাকাউন্ট করে থাকেন, ইন ফিউচার আপনি যদি ভুলবশত কোনো ধরনের বড় ধরনের অ্যামাউন্ট লস করে ফেলেন, বড় ধরনের ডলার লস করে ফেলেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে লস রিকভারি করে দেওয়ার দায়িত্ব আমার। আমাদের অ্যাকাউন্ট হচ্ছে টার্ন ওভার অ্যাকাউন্ট। আপনারা যত বেশি লাভ করবেন তার কিছু পার্সেন্টেজ আমি পাবো, দেখা যাচ্ছে দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্ট। তো টার্ন ওভার হিসেব করলে চার পার্সেন্ট অনেক দাঁড়ায়। তো এইভাবে খোলামেলা দেখা যাচ্ছে ট্রেডিং রিলেটেড কথাবার্তা অনেকে বলে না, আমি আপনাদের একদম ফুললি ক্লিয়ার করে দিলাম যে এখানে আমার কী লাভ, আপনাদের কী লাভ। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অলমোস্ট সাতশো আঠারো ডলার করেছি। আমরা এখন এখান থেকে সাতশো আঠারো ডলারের ট্রেড প্লেস করব। তো এই ক্যান্ডেল কমপ্লিট হওয়ার পর তারপর আমরা মূলত ট্রেড করব। তো দেখা যাক, এখানে কিন্তু আমরা অন্য একটা পেয়ার্সে যদি যাই, তো এখন পর্যন্ত আমরা ব্যালেন্স করেছি প্রায় সাতশো আঠারো ডলার। আমি এখন পর্যন্ত পারফেক্ট কোনো পজিশন পাচ্ছি না, যার কারণে অপেক্ষা করে আছি। তো যখন চুপ করে থাকি তখন মূলত ভিডিওটা হোল্ড করে দিচ্ছি। তো যাই হোক, আমি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করলাম যে আমরা শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে সেগুলো ছাড়া আমরা মূলত কোনো প্রকার ট্রেড করি না। তো আমি এখানে শিওর শর্ট পজিশনের জন্য অপেক্ষা করতেছি, এখানে একটা পজিশন পেয়েছি, that's why আমরা এখানে ট্রেড করেছি। আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস ক্যান্ডেল এখানে গ্রিন হওয়া সত্ত্বেও পরবর্তী ক্যান্ডেল রেড আসছে, তার মানে বুঝতে পারতেছি এখানে সেলার্সরা এই যে লেভেল আছে, যে সাপোর্ট লেভেল আছে সেটা ব্রেক করে নিচের দিকে যাবে। That's why আমরা এখানে লসের জন্য ট্রেড নিয়েছি। তো পাশাপাশি আপনাদের একটা কথা বলে রাখি যে আপনি যত বড় ট্রেডার হন বা যাই হন না কেন, আপনাদের একটা থিওরি অলওয়েজ মানতে হবে যে যে জায়গায় আপনি বুঝবেন না সে জায়গায় আপনাকে অ্যাভয়েড করতে হবে। বাট আমি অনেকের সাথে কথা বলে দেখি এরা সব জায়গায় ট্রেড করতে যায়। আসলে দেখেন এখানে প্রতি মিনিটে একটা করে ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। আমরা যদি ওয়ান মিনিট টাইম ফ্রেমে দেখি প্রতি মিনিটে একটা করে ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। আমরা ম্যাক্সিমাম সময় বাইনারি ট্রেডে যেহেতু ওয়ান মিনিটে ট্রেড করি, তো প্রত্যেকটা ক্যান্ডেলই কিন্তু আপনার জন্য ট্রেডেবল না, ঠিক আছে। এখন দেখেন এখানে দশটা ক্যান্ডেল হচ্ছে, দশটা ক্যান্ডেলের মধ্যে একটা ক্যান্ডেল আপনার জন্য ট্রেডেবল, বা একটা ক্যান্ডেলে আপনি বোঝেন আপনি ওটাতে ট্রেড করেন, আপনি যেটাতে বোঝেন না সেটাতে ট্রেড করবেন না। ক্যান্ডেল এখানে সারাদিন হবে, সারাদিন হবে, চব্বিশ ঘন্টা ক্যান্ডেল হবে, রিয়াল মার্কেটেও ওটিসি মার্কেটেও হবে। কিন্তু এখানে তাড়াহুড়ো করার কিছু নেই, ঠিক আছে, যে আপনাকে প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেবে, এই জিনিসগুলো করবেন না। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু লাস্ট মোমেন্টে এখানে গ্রিন ক্যান্ডেল আসছে, বাট আমার এন্ট্রি পয়েন্ট একদম পারফেক্ট ছিল, যেটাকে আমরা বলি মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড নিয়েছি। পরবর্তী একটা ক্যান্ডেলে আমরা কিন্তু ট্রেডটা উইন করেছি, মানে আমাদের এন্ট্রি পয়েন্ট একটু উপরে ছিল। তো অনেক সময় এরকমটা হয়, এই জন্য সবসময় ট্রাই করবেন যে মার্জিনাল সেফটি মেনটেন করে ট্রেড নেওয়ার জন্য, ঠিক আছে। Okay fine. তো আমরা এখন এখান থেকে প্রায় তেরোশো ছিয়াশি ডলার হয়েছে, আমরা এখন থেকে এখান থেকে তেরোশো ছিয়াশি ডলারে ট্রেড করব। তেরোশো ছিয়াশি ডলার, ওকে ফাইন। তো আমাদের এই ট্রেডের মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে ক্লায়েন্টের অ্যাকাউন্টে পুরোপুরি লস রিকভার করতে সক্ষম হব। তো আমরা এভাবেই মূলত লস রিকভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন এখান থেকে আপে যাওয়ার ট্রাই করতেছে, এটা একটা বুলিশ মোমেন্টাম স্টার্ট হওয়ার ট্রাই করতেছে। আমি দেখি এখানে কোনো প্রকার সেলার্স রিজেকশন নাই, ওকে ফাইন, ছোট ক্যান্ডেল। তো আমি লাস্ট ট্রেডটা নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে এই ক্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর এখানে একটা ডিসিশন নিতে পারি। আসলে যেহেতু আমরা কম্পাউন্ডিং ট্রেড করে থাকি, প্রত্যেকবার ফুল ব্যালেন্সের ট্রেড নেই, তাই আসলে যেখানে সেখানে ট্রেড করে আসলে ব্যালেন্স লস করার কোনো প্রকার রিস্ক নিব না আমরা। আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট লাস্ট মোমেন্টে এখানে স্ট্রং একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে এবং ওভারঅল যদি দেখি এখান থেকে মার্কেট কিন্তু মেজর ট্রেন্ড ডাউন ট্রেন্ড। আমরা জানি ডাউন ট্রেন্ডে সেলার্সের পাওয়ার বেশি থাকে এবং প্রিভিয়াস ক্যান্ডেল যদি দেখি, প্রিভিয়াস ক্যান্ডেল কিন্তু very very strong bearish candle. তো আমরা পিছনে একটা রেড ক্যান্ডেল দেখে বুঝতে পারতেছি এখানে সেলার্সরা বেশি পাওয়ারফুল আছে, that's why আমরা এখানে কন্টিনিউশনের জন্য ট্রেড নিয়েছি। আশা করি মার্কেট কিছু দূর এখানে ডাউন হবে, অর্থাৎ নেক্সট কয়েকটা ক্যান্ডেল আরও রেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। কিন্তু আমরা যে পজিশনে ট্রেড নিয়েছি প্রিভিয়াস ক্যান্ডেল এখানে স্ট্রং সেলার্স, that's why এখানে মার্কেট কিন্তু নিচের দিকে কন্টিনিউ করবেই করবে মাস্ট। That's why আমরা কিন্তু এখান থেকে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি, ঠিক আছে। তো এভাবেই মূলত ট্রেড নেওয়া হয়। আপনাকে ক্যান্ডেল স্টিকের সাইকোলজি বুঝতে হবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস বলি যে অলওয়েজ ট্রেন্ড ফলো করতে হবে। ট্রেন্ড ফলো কীরকম, আমি যদি এখানে ওভারঅল দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে বা ডাউনে যেতে মার্কেটের ইচ্ছুক, ঠিক আছে। তো সেক্ষেত্রে একজন ট্রেডারের উচিত হচ্ছে মার্কেটে ট্রেন্ড ফলো করা, অর্থাৎ মার্কেট ডাউনে যাচ্ছে আপনিও মার্কেটে ডাউনে ট্রেড নেবেন, মার্কেট আপে যাচ্ছে মার্কেটের আপে আপনি ট্রেড নেবেন, ঠিক আছে। ট্রেন্ডের এগেনস্টে কখনোই আপনি ট্রেড নেবেন না, ঠিক আছে। অলওয়েজ আপনি ট্রেন্ড ফলো করবেন এবং ট্রেন্ডের মধ্যেই থাকার চেষ্টা করবেন। মার্কেট আপে যাচ্ছে আপনারও ডিসিশন আপে যাওয়ার হবে, মার্কেট ডাউনে যাচ্ছে আপনারও ডিসিশন ডাউনে যাওয়ার হবে। এখন আপনি যদি ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নেন, দেখেন একটা বিষয় আমি বলি যে মার্কেট যখন আপের দিকে যায় তখন আপনি খেয়াল করবেন যে মার্কেটের রেড ক্যান্ডেলের তুলনায় গ্রিন ক্যান্ডেল সংখ্যা বেশি। রেড ক্যান্ডেল আসে যদি দশটা, গ্রিন ক্যান্ডেল আসবে পনেরোটা। তো তার মানে কি আপনার গ্রিনে অপরচুনিটি বেশি। আবার মার্কেট যখন ডাউনে যায় তখন দেখবেন গ্রিন ক্যান্ডেল আসবে পাঁচটা, রেড ক্যান্ডেল আসবে দশটা। তো এই ক্ষেত্রে আপনারা অলওয়েজ ট্রেন্ড ফলো করে ট্রেড নেবেন, ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নেবেন না, ঠিক আছে। মার্কেট উপরে যাচ্ছে আপনি উপরে যাওয়ার ট্রেড নেন, তাহলে দেখবেন আপনার উইন করার পার্সেন্টেজ এমনি বেড়ে যাবে। মার্কেট ডাউনে যাচ্ছে আপনি যে ডাউনে যাওয়ার ট্রেড নেন তাহলে দেখবেন আপনার উইন করার পার্সেন্টেজ অল টাইম বেড়ে যাবে। এবং আরেকটা জিনিস বুঝতে হবে, মার্কেটের ওয়েব বুঝতে হবে। মার্কেট আপ অ্যান্ড ডাউন হয়, তো মার্কেট পর্যাপ্ত একটা উপরের দিকে গেলে মার্কেটের কিন্তু একটা ডাউন হওয়ার চান্স শুরু হয়। দেখেন এখান থেকে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে, যার পর যখন ডাউন হওয়া শুরু হয়েছে মার্কেট কিন্তু কন্টিনিউ ডাউন করতেছে। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে যে মার্কেট এই পর্যন্ত আসার পর মার্কেটের বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে, মার্কেট এখন অন্যদিকে ডিরেকশনে আছে। এখন মার্কেট যখন যে ডিরেকশনে থাকবে ওই ডিরেকশনে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।